প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা অষ্টম শ্রেণীর পূর্বপাঠের আলোচনা নিয়ে কষে দেখি এক দশমিক এক অংশটি আলোচনা করব। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না যেন, যাতে করে গণিত ও বিজ্ঞান বিষয়ের আরও অনেক টপিক সম্বন্ধে জানতে পারবে। আর যারা আগেই সাবস্ক্রাইব করে নিয়েছো ও আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা অষ্টম শ্রেণীর যে ম্যাথ বই আছে তার প্রথম চ্যাপ্টার থেকে শুরু করব, আর আমরা এই পূর্ব পাঠের পুনর আলোচনা থেকে শুরু করব। পুনর আলোচনাতে যত সব এই সূত্র আর হচ্ছে যে উদাহরণ সব আছে, তোমরা নিশ্চয়ই সেভেন ক্লাস সেভেনে করে আসছো, তো অতএব আমি একেবারে অনুশীলনীতে চলে যাব। কষে দেখি এক দশমিক এক দেখি নিচের ছক কাগজে ছবি দেখি এবং ছবিগুলি কতটি জায়গা জুড়ে আছে দেখি। এগুলা সিম্পল, তোমরা এই যে ছোট ছোট ঘর এগুলো এক বর্গমিটারের, তো আর হচ্ছে যে বাকিগুলা অর্ধেকটা ত্রিভুজ, কোনটা বর্গক্ষেত্র আছে কোনটা আয়তক্ষেত্র আছে তোমরা ছবিতে দেখলেই বুঝতে পারবে। এবং সেখান থেকে দেখতে হবে যে এটা যেহেতু এক বর্গমিটারের মধ্যে আছে, তাহলে সেই মতো অর্ধেক হলে হাফ বর্গমিটার হবে, বা তাহলে একের দুই বর্গমিটার বা অর্ধেক বর্গমিটার বা হাফ বর্গমিটার। তো সেখানে সিম্পলি এখানে হিসাব করে লিখতে হবে, তাই একের দাগটা ছেড়ে দিলাম, দুইয়ের দাগ থেকে শুরু করছি। দুইয়ের দাগে আছে আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য ছয় মিটার এবং প্রস্থ চার দশমিক দুই মিটার। ওই উঠানের মাঝখানে তিন দশমিক পাঁচ মিটার গুণিত দুই দশমিক পাঁচ মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার শতরঞ্জি পাতলাম। শতরঞ্জি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আমাদের কি কোশ্চেনটা আরও একবার ভালো করে পড়ে নিতে হবে এবং দেখতে হবে দৈর্ঘ্য আর প্রস্থ কত আছে এবং শতরঞ্জি। তো তাহলে আমরা লিখে নেব আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য। তাহলে দুইয়ের দাগে ছ মিটার, প্রস্থ এবং অতএব আয়তক্ষেত্রাকার উঠানের ক্ষেত্রফল ক্ষেত্রফল কী হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ।
সমান ছয় গুণিত চার দশমিক দুই কি বর্গ মিটার। তাহলে চার দশ ছয় গুণিত চার দশমিক দুই বর্গ মিটার, সাইডে আমরা গুণ করে দেখে নেব কত হয়। চার দশমিক দুই গুণিত ছয়, ছ দুগুণে বারো, বারো দুই হাতাকে এক, চার ছক চব্বিশ, একে পঁচিশ। তাহলে দেখতে হবে দশমিক কটার আগে আছে এখানে, একটার আগে, তো পঁচিশ দশমিক দুই, তো পঁচিশ দশমিক দুই বর্গ মিটার। শতরঞ্জির শতরঞ্জি এর ক্ষেত্রফল সমান দেয়া আছে তিন দশমিক পাঁচ মিটার গুণিত দুই দশমিক পাঁচ মিটার, মানে এখানে তিন দশমিক পাঁচ মিটার গুণিত দুই দশমিক পাঁচ মিটার, মানে যার শতরঞ্জির দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক পাঁচ মিটার এবং প্রস্থ হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার, সেই জন্য এইভাবে দেওয়া আছে। আর সেখান থেকে ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। সাইডে আমরা গুণটা করে নেব, তিন দশমিক পাঁচ আর দুই দশমিক পাঁচ, তাহলে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, পাঁচ তিনে পনেরো, দুই সতেরো গুণ পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তো এবারে পাঁচ আর সাত আট, তো ওখানে কটার আগে দশমিক বসবে, একটা দুটা, দুটার আগে দশমিক এইট পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে এইট পয়েন্ট সেভেন ফাইভ বর্গ মিটার। এবার আমাদেরকে দেখে নিতে হবে যে অ্যান্সার কী চেয়েছিল, শতরঞ্জি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করি। তাহলে শতরঞ্জিটা পাতা আছে আয়তক্ষেত্রাকার বাগানের মধ্যিখানে, তো শতরঞ্জি ক্ষেত্রফলটা এখানে দেওয়া আছে তিন দশমিক পাঁচ মিটার গুণিত দুই দশমিক পাঁচ মিটার, তো সেটা আমরা গুণ পেয়েছি এইট পয়েন্ট সেভেন ফাইভ বর্গমিটার। এবারে কি বলা আছে এখানে দেখতে হবে যে শতরঞ্জিটা উঠানের মধ্যিখানে পাতা রয়েছে, তাহলে আমাকে যদি শতরঞ্জি বাদে উঠানের ক্ষেত্রফল হিসাব করতে হয় তাহলে মোট ক্ষেত্রফল থেকে শতরঞ্জির ক্ষেত্রফল বিয়োগ করতে হবে, তাহলেই আমরা খুব ইজিলি অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে শুরু করি। শতরঞ্জি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল সমান বিযুক্ত শতরঞ্জি এর ক্ষেত্রফল সমান পঁচিশ দশমিক দুই বিযুক্ত আট দশমিক সাত পাঁচ বর্গ মিটার। বিয়োগটা আমরা সাইডে করে নেব, পঁচিশ দশমিক দুই তো এখানে আমরা বিয়োগ করব, তাহলে শূন্য পাঁচ হাত একে এক, সাত একে আট, চার বারো, হাতে একে এক, আট একে নয়, নয় ছয় পনেরো, হাত একে এক ষোলো, তাহলে ষোলো দশমিক পঁয়তাল্লিশ, তাহলে one point six point four five বর্গ মিটার। অতএব শতরঞ্জি বাদে বাকি উঠানের নির্ণেয় ক্ষেত্রফল হবে ষোলো দশমিক চার পাঁচ। যে অঙ্কটা করলাম, তো অনেকের হয়তো অ্যাকচুয়ালি সহজ অঙ্ক ছিল, সেই জন্য আমি ছবিটা আছে যে দেইনি এখানে, তো তা সত্ত্বেও আমি ছবিটা কষে আর হচ্ছে সব কিছু বুঝিয়ে দিচ্ছি সম্বন্ধে যে অঙ্কটা কোথা থেকে কি। তো এখানে বলা হয়েছে যে আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য ছ মিটার এবং প্রস্থ চার মিটার। তাহলে আমরা কি করব, একটা আয়তকার উঠান এঁকে নেব। তো যার কি দৈর্ঘ্য বলা আছে ছ মিটার, ছ মিটার, আর প্রস্থ দেওয়া আছে চার দশমিক দুই মিটার। প্রস্থ মানে হচ্ছে এইটা, এটা কত ফোর পয়েন্ট টু মিটার। তো এখানে বলা আছে যে আয়তক্ষেত্রাকার উঠানের মাঝখানে তো একটা শতরঞ্জি পাতা রয়েছে, যেটা বলা আছে থ্রি পয়েন্ট ফাইভ মিটার গুণিত দুই দশমিক পাঁচ মিটার। এর মানে হলো তিন দশমিক পাঁচ যার দৈর্ঘ্য, এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে দৈর্ঘ্য, এবং দুই দশমিক পাঁচ মিটার হচ্ছে যার প্রস্থ। তাহলে প্রস্থ হবে এটা, তাহলে চার দশমিক দুই মিটার হচ্ছে প্রস্থ। তাহলে এখান থেকে আমরা সহজেই বুঝতে পারছি যে যেই অংশটা আমরা মার্ক করেছি বা চিহ্নিত করেছি, তো এই অংশটার ক্ষেত্রফল কীভাবে বার করব। অবশ্যই পুরোটার হচ্ছে যে ক্ষেত্রফল প্রথমে বার করে নেব, শতরঞ্জির যে ক্ষেত্রফলটা আছে সেটা বিয়োগ করে দেবো, তাহলেই আমার হচ্ছে যে বাকিটার ক্ষেত্রফল অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। এটা সেখানেই করে দেওয়া আছে। তাহলে পরের পেজে ছ নম্বর পৃষ্ঠায় তিনের দাগে চলে আসবো, এবার দেখে নেবো কী আছে। অজন্তা হাউসিং কমপ্লেক্সের বর্গাকার পার্কের বাইরের চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা চারশো চুরাশি মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি।
আরেকবার কোশ্চেনটা তোমরা সবাই ভালো করে পড়ে নেবে এবং সবথেকে বেস্ট হয় কোনো যে কোনো অঙ্ক তার যদি এরকম চিত্র দিয়ে দিতে পারো, চিত্র দিয়ে বুঝে নিতে পারো, সেখানে কি হয় অঙ্কগুলো আরও বেশি ইজি হয়ে যায়, অর্ধেক অঙ্ক কমপ্লিট হয়ে যায়, মেনে নিতে পারো। তাহলে আমরা এক্ষেত্রে কী করব, প্রথমে ছবিটা এঁকে নেব। তাহলে বর্গাকার হাউসিং কমপ্লেক্স একটা আমরা এঁকে নেবো এরকম, আর তার চারপাশে কি তিন মিটার চওড়া রাস্তা বলা আছে, তাহলে যে কোনো একটা তিন মিটার ধরে নিতে হবে। তিন মিটার চওড়া রাস্তা বলা আছে। তাহলে এর পরিসীমাকে রাস্তা সমেত দেওয়া আছে, রাস্তা সমেত রাস্তা সমেত বর্গাকার পার্কের পরিসীমা চারশো চুরাশি মিটার। তাহলে আমরা কি জানি বর্গাকার বা বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে কি চার ইন্টু একটা যে কোনো বাহু কিংবা চার ইন্টু বাহু। তো বর্গক্ষেত্রের বাহু সমান পরিসীমা বাই চার, এটা একটা সূত্র আছে, সেটা নিশ্চয়ই জানো। তো তাহলে এখানে সেই সূত্রটাই লাগাবো, বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বাহু সমান পরিসীমা বাই চার। তাহলে এখানে চারশো চারশো চুরাশি বাই চার, চার একে চার, চার দুগুণ আট, চার একে চার, একশো একুশ মিটার। অতএব এখানে আমরা দেখে নেব যে একটি বাহুর দৈর্ঘ্য এটা একশো একুশ মিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে কী হয়, চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়। এবার আমাদের বল তিন মিটার চওড়া রাস্তা, তো এক্ষেত্রে কী হবে যে বাহুগুলো যে ভিতরের বর্গাকার অংশটি রয়েছে সেক্ষেত্রে কী হবে, দুই সাইড থেকে তিন তিন মিটার বাদ যাবে। কারণ এই বাহুটা যদি আমাকে দৈর্ঘ্য বার করতে হয় তখন এ পাশ থেকে তিন মিটার বাদ যাবে আর এ পাশ থেকে তিন মিটার বাদ যাবে। তাহলে একশো একুশ থেকে তিন মিটার তিন মিটার দুপাশ থেকে বাদ গেলে ছয় মিটার টোটাল। তাহলে এই ভিতরের বাড়িটার দৈর্ঘ্য হবে, এটার দৈর্ঘ্য হবে তখন একশো একুশ মাইনাস তিন প্লাস তিন সমান একশো একুশ মাইনাস ছয় সমান একশো পনেরো। অতএব ভিতরকার যে বর্গক্ষেত্রের ক্ষেত্র তার হচ্ছে যে চারটা বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটার একশো পনেরো মিটার করে। অতএব ইজিলি এবারে তাহলে আমাকে যদি এই রাস্তার অংশটা বার করতে হয় ক্ষেত্রফল, তাহলে বড় বর্গক্ষেত্রাকার থেকে ছোট বর্গক্ষেত্রাকার অংশের বিয়োগ করতে হবে, তাহলেই আমাকে রাস্তার ক্ষেত্রফলটা আমি পেয়ে যাব। তাহলে আমি মার্কিং করে দিচ্ছি এটা। তো ছবিতে পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। এবারে আমরা এখানে একটু লিখে আমরা হাউজিং কমপ্লেক্সের কমপ্লেক্সের বাইরে চারিদিকে তিন মিটার চওড়া রাস্তা আছে। কমপ্লেক্সের পরিসীমা চারশো চুরাশি মিটার। তো আমরা জানি বর্গক্ষেত্রের একটি চারশো চুরাশি বাই চার একশো একুশ মিটার। হবে তিন প্লাস তিন। এখানটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, উপরে দেওয়া আছে দু সাইড থেকে তিন তিন বাদ যাবে, তাহলে টোটাল থেকে মোট ছয় বাদ যাবে, তাহলে এখানে হবে একশো পনেরো মিটার। অতএব খুব সহজেই আমরা রাস্তার ক্ষেত্রফলটা বড় বর্গাকার যে হাউজিং কমপ্লেক্স রাস্তা সহ টোটাল মিলিয়ে তার ক্ষেত্রফল, সেখান থেকে পার্কের ক্ষেত্রফলটা বিয়োগ করলেই আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তো অতএব রাস্তার ক্ষেত্রফল হবে সমান একশো একুশ গুণিত একশো একুশ যুক্ত একশো পনেরো গুণিত একশো পনেরো সমান, গুণটা আমরা সাইডে করে নেব, একশো একুশ একশো একুশ একশো একুশ গুণিত একশো বিয়াল্লিশ গুণিত একশো একুশ এক চার ছয় চার এক। আবার একশো পনেরোর গুণটাও এখানে আমরা করে নেব। তো পাঁচ এক পাঁচশো পঁচাত্তর গুণিত একশো পনেরো একশো একশো পনেরো।
পাঁচ পাঁচ বারো দশ এগারো এক, তাহলে হয়ে গেল চোদ্দো ছয় চল্লিশ ইন্টু তেরো দুই পাঁচ। এখান থেকে একটা বিয়োগ করতে হবে, বিয়োগটাও এখানে রাফে করে নেবো। চোদ্দো ছয় একচল্লিশ তেরো দুই দুই পাঁচ বিয়োগ করলে ছয় দুই একে তিন এক দুই চার তিন একে চার শূন্য, তাহলে চোদ্দোশো ষোলো বর্গ মিটার, এটাই অ্যান্সার।
হুম।
তাহলে এখানে আমরা দেখতে পেলাম কিভাবে রাস্তার ক্ষেত্রফলটা বার করতে হবে। আশা করি এত ডিটেলসের পরেও কারো কোনো কিছু অসুবিধা থাকার কথা নয়। অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আর বাকি অংশটুকু আমরা পরের ভিডিওতে সবাই কমপ্লিট করব।